আপনি কি জানেন দিনভর স্ট্রেস, দূষণ আর হরমোনাল পরিবর্তনে চুল কেন পড়ছে? কারণ চুলের গোড়া দুর্বল হয়ে যাচ্ছে। Taza hair oil স্ক্যাল্পে পুষ্টি পৌঁছে দিয়ে চুলের রুটকে আরও সক্রিয় ও শক্তিশালী করে। তাছাড়া চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই এর পরিবর্তন দেখতে পারবেন। তাজা অর্গানিক শ্যাম্পু চুলকে শুধু পরিষ্কারই করে না, বরং স্ক্যাল্পের আর্দ্রতা ঠিক রেখে চুলকে করে তোলে নরম ও সতেজ। Taza hair protein pack চুলের প্রতিটি স্তর রিপেয়ার করে চুলকে করে সিল্কি, শাইনি এবং হিট ড্যামেজ ফ্রি। প্রথম ব্যবহার করে আপনি এর সফটনেস ফিল করতে পারবেন। কেন তাজা হেয়ার কম্বো আলাদা? একসাথে scalp care plus repair, herb plus organic ফর্মুলার মিশ্র পুষ্টি, চোখে দেখা যায় এমন রেজাল্ট। নিয়মিত 15 থেকে 20 দিন ব্যবহার করলে চুল পড়া কমবে, চুল হবে ঘন, চুল ফিরে পাবে সেই হারানো প্রাণবন্ত উজ্জ্বলতা। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করুন। অর্ডার করতে এখনই ইনবক্স অথবা কল করুন। ধন্যবাদ।